আজকে আমার খামারে আরও একটি নতুন অতিথি আসলো। আমার এই গাভীটি থেকে আজকে যে বাচ্চাটা হলো সেটা হচ্ছে ষাঁড় বছর। ভেবেছিলাম যে এটা বকনা হবে, বকনা হলে যে কালারটা দেখেন অনেক সুন্দর হতো। তা এখন আল্লাহ যা দিয়েছে সেটাই ভালো, এটা ষাঁড় হয়েছে। দেখেন এইভাবে বাছুর হওয়ার পর এইভাবে তার নাকে এবং কানে ফুঁ দিতে হয় যেন নিঃশ্বাসটা ভালোভাবে নিতে পারে। তাহলে আল্লাহর রহমতে দেখবেন যে বাছুরটা বা বাচ্চাটা অনেক ভালো থাকে। এবং শুকনা কাপড় দিয়ে বাছুরটার মুখ এবং সারা শরীর ভালো করে মুছে দিবেন। এতে দেখা যায় যে বাছুরটার শ্বাসকষ্ট হয় না লালাগুলো মুছে দেওয়ার কারণে। বাচ্চা হওয়ার পরে আপনারা সবসময় মনে রাখবেন, সবসময়ের জন্য নাক, মুখ এবং কান সবসময় পরিষ্কার রাখবেন। এবং আপনারা দেখেন বাচ্চা হওয়ার পরে যে শাল দুধ আছে সে দুধটুকু ফেলে দিবেন বা বালতিতে রাখবেন। দেখেন এখানেও ফেলে দেওয়া হচ্ছে। প্রথমে এই কাজগুলো করবেন। এই শাল দুধ ফেলে দিলে দেখা যায় যে পরবর্তীতে আমরা এই গাভীর ওলান বলি, সেটা নষ্ট হয় না এবং দুধ ভালো পায় এবং শক্ত হয়ে যায় না। সো আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আমি ইউটিউবে সম্পূর্ণ নতুন, হয়তো কোনো ভুল ত্রুটি রয়েছে, যদি থাকে আপনারা সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন যেন আমি ভালো ভালো এবং আরও সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। সকলকে ধন্যবাদ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।